আজকেও হোস্টেল পড়াতে এসেছি। আজকে স্কুলে নতুন প্লাস্টিক বুথ বসেছে, এই যে নতুন প্লাস্টিক বুথ। তো চলো সামনের দিকে বাচ্চাগুলোকে পড়াই। এই যে প্লাস্টিক বুথের সামনের অংশ এইভাবে ভিতরে প্লাস্টিক ফেলানো হবে, বাচ্চাগুলো এখানে খাওয়া দাওয়া করে প্লাস্টিকগুলো ফেলবে। এই দেখাচ্ছি, ঠিক আছে। তোদের 3 নাম্বার দাগ থেকে করাচ্ছি। হ্যাঁ, 3 নাম্বারের অঙ্ক আছে। 3 নাম্বারের কি অঙ্ক আছে দেখ। 3 নাম্বারের অঙ্ক আছে 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা, জানিস? হ্যাঁ, 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা হয়েছে? এইখানে আমরা এই এদিকে তাকা, এইখানে আমরা প্রথমে এই 4 টাকা যেটা আছে এইটাকে আমরা পয়সায় কনভার্ট করব। 4 টাকা সমান কত পয়সা বল? হ্যাঁ, 400 পয়সা। ঠিক আছে, 4 টাকা সমান 400 পয়সা। হ্যাঁ, অতএব সমান চিহ্ন দিয়ে 400 গুণিত 5-এর 8। ঠিক আছে, 8 দিয়ে যদি 400কে ভাগ করা হয় কত দাঁড়াবে বল? কত? 8 দিয়ে দিয়ে আমরা 400কে ভাগ করি, 5 8-তে 40, 50, 5 5-এ 25, 250 পয়সা। তাহলে 250 পয়সাকে যদি আমরা টাকায় রূপান্তর করি কত হবে বল? 250 পয়সাটা হচ্ছে 2 টাকা 50 পয়সা। হয়েছে? বুঝতে পেরেছিস এই পর্যন্ত? মুছে দিচ্ছি। তারপরে তোদের 4 দাগের আছে দেখ, 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ সমান কত গ্রাম?
4, হ্যাঁ, 4-এ আছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? হয়েছে? 2 কিলোগ্রাম, 1 কেজি সমান কত গ্রাম বল? 1 কেজি সমান কত গ্রাম? 1 কেজি সমান 1000 গ্রাম। বুঝতে পেরেছিস? তাহলে এইখানে তোদের বোঝার জন্য লিখছি, হ্যাঁ, 1 কেজি ইংরেজি কেজি করে দিচ্ছি, হ্যাঁ, কিলোগ্রামটাকেই কেজি বলা হয়, হ্যাঁ। তাহলে 1 কেজি সমান কত? 1000 গ্রাম। হয়েছে? তাহলে 2 কেজি সমান কত গ্রাম? 2000 গ্রাম। ঠিক, 2000 গুণিত 1/5 হয়েছে। 5 দিয়ে আমরা 2000কে ভাগ করব, কাটাকাটি করছি, তাহলে কত বল? এটাকে যদি ভাগ করি কত দাঁড়াবে? 4 5 20, 400। বুঝতে পারলি এটা? হ্যাঁ, 400। তাহলে 400কে কত? 400। 1 দিয়ে যদি 400কে গুণ করা হয় তাহলে 400ই হবে। উত্তরটা কত দাঁড়ালো? 400 গ্রাম। মাথায় ঢুকেছে? এই গোল করি না, কি হয়েছে? বুঝতে পেরেছিস? আগে মাথায় ঢুকা ঠিকঠাক ভাবে। হ্যাঁ, আমি তোদেরকে স্পষ্ট সব কিছু বুঝাবো। আমি দরকার হলে সন্ধ্যায় একবার করে মাঝে মাঝে আসবো। হয়েছে? তারপরে পাঁচের দাগের, হ্যাঁ, 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? পাঁচের দাগের অঙ্ক আছে 5 লিটার 2 ডেসিলিটারের 5 লিটার 2 ডেসিলিটার, শুধু ডেসি লিখছি এটা, হ্যাঁ, ডেসিলিটার হবে 2 ডেসিলিটারের। আসো আসো, তাহলে আমরা পাঁচের দাগের অঙ্ক হচ্ছে তোদের 5 লিটার 2 ডেসিলিটারের একে 2 অংশ, এটা ডেসি লিখলাম, হ্যাঁ ডেসি 2 ডেসির একে 2 অংশ, একে 2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার, প্রশ্নটা এটা। তাহলে যেহেতু ডেসিলিটার এখানে বলেছে, ডেসিলিটার আছে, আমরা পুরোটাই ডেসিলিটার কনভার্ট করব, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তাহলে কেমি, হেমি, ডেকামি, মি, ডিসিমি, সিমি এরকম আছে না, বুঝতে পেরেছিস? কিলোলিটার, কিলোলিটার, হেক্টোলিটার নাকি? কিলোলিটার, হেক্টোলিটার না রে, ডেসিলিটার নয়, কিলোলিটার, হেক্টোলিটার, লিটার। আর এই কিলোলিটার, হেক্টোলিটার, লিটার, তারপরে ডেসিলিটার, বুঝতে পারছিস এটা? কিলোলিটার, হেক্টোলিটার, লিটার, ডেসিলিটার, এই পর্যন্তই আমরা যাচ্ছি, ডেসিলিটার। তাহলে এখানে কি বলেছে? 5 লিটার 2 ডেসিলিটার। তাহলে এখানে 5 লিটারের জায়গায় আমরা এটা 5 লিটার লিখছি, আর এখানে একটা শূন্য হবে, পিছন দিকে যত দূর যাবে, হ্যাঁ মিলিলিটার ওইদিকে যত দূর যাবে ওই শূন্য ওইরকম বসে বসে যাবে, বুঝতে পারছিস? তাহলে এখানে কি লিখেছে? 2 ডেসিলিটার। তাহলে এখানে আমাদের ডেসিলিটারের নিচে 2 বসবে, হয়েছে? তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত? 50 ডেসিলিটার প্লাস 2 ডেসিলিটার, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত? 52 ডেসিলিটার, বুঝতে পারছিস? 52 ডেসিলিটার, 52 ডেসিলিটার। এখানে বুঝতে পেরেছিস? আমরা 5 লিটার 2 ডেসিলিটারটাকে টোটাল মোট কত ডেসিলিটার হচ্ছে সেটাই আমরা রূপান্তর করলাম, হয়েছে? তাহলে কত দাঁড়ালো? 52 ডেসিলিটার। তাই এখন আমরা এই 52 ডেসিলিটার থেকে কি করব, যে কত লিটার দাঁড়াচ্ছে ওই একে 2 অংশ কত দাঁড়াচ্ছে সেটা আমরা বের করব। তাহলে কত দাঁড়াবে? সমান চিহ্ন দিয়ে যদি করি 52 গুণিত একে 2, হ্যাঁ তাহলে 2 দিয়ে যদি 52কে কাটাকাটি করি কত হবে বল?
কত হবে রে? 2 দিয়ে যদি 52কে ভাগ করি, 2 দুগুণে 4, 1 2, 6 দুগুণে 12, 26 হয়েছে। 26 দুগুণে 52, তাহলে এখানে 26 হচ্ছে, 26 একে 26, এইখানে ডেসিলিটার হবে। আর 26 ডেসিলিটার সমান কত লিটার বল? হ্যাঁ, কিলোলিটার, হেক্টোলিটার, লিটার, ডেসিলিটার যেটাতে ভাগ করলাম, বুঝতে পারছিস? 26 ডেসিলিটার সমান 2 লিটার 6 ডেসিলিটার হবে, বুঝতে পারছিস? কিরকম? কেন 2 লিটার 6 ডেসিলিটার হবে? এইখানে যদি হয় লিটার আর এইখানে যদি হয় ডেসিলিটার, তাহলে 2 6, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তাহলে 2 লিটার 6 ডেসিলিটার এইখানে ফাঁকা জায়গায় হবে। এটাই হচ্ছে তোদের উত্তর, 2 লিটার 6 ডেসিলিটার। মাথায় ঢুকেছে? তারপরে তোদের অঙ্ক আছে, একটি সংখ্যার 1-এর 3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। এটা হচ্ছে 6-এর দাগের, এটা নিয়েই তোদের সমস্যা বলছিলিস। তো একটি সংখ্যার 1-এর 3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, তাহলে ধরি সংখ্যাটি কত? এক্স। একটি সংখ্যা, কারণ একটি সংখ্যা যেহেতু এখানে বলেছে, তাহলে একটি সংখ্যাটি কত আমরা মনে করলাম এক্স। একটি সংখ্যার সঙ্গে একটি সংখ্যার 1-এর 3 অংশ, একটি সংখ্যার 1-এর 3 অংশ সমান কত? আচ্ছা আচ্ছা, তাহলে ধরি সংখ্যাটি এক্স। এখানে কি বলেছে যে 1-এর 3 অংশ, এর 1-এর 3 অংশ। হ্যাঁ, এখানে যদি এটাকে যদি অঙ্কটাকে সাজায়, হ্যাঁ কি দাঁড়াচ্ছে? এর 1-এর 3 অংশ সমান এক্স গুণিত 1-এর 3, বুঝতে পারছিস? এর 1-এর 3 অংশ মানে এক্স গুণিত 1-এর 3 অংশের সঙ্গে 20 যোগ করলে, 20 যদি এখানে যোগ করা হয় 20, 20 যোগ করা হলো, তারপরে সমান তাহলে কত? 35। আরে না, অঙ্কটা আছে সাজাচ্ছি দেখ, করলে 35 হয়, বুঝতে পারছিস? এটা করলে 35 হয়, তাহলে অঙ্কটা এরকম দাঁড়ালো, বুঝতে পারছিস? তাহলে যদি এখন এই অঙ্কটাকে করি, হ্যাঁ, এই যদি এই অঙ্কটাকে করি, এখানে সব জায়গায় বা করতে হয়, এটাকে তোদেরকে অভ্যাস করতে হবে, কারণ এই অঙ্কটা তোদের এই প্রথমবার এই অঙ্কটা তোরা বুঝতে পারছিস। তাহলে এস গুণিত 1-এর 3 সমান 35, এই সংখ্যাটাকে এই যেটা সংখ্যা আছে প্লাস 20, ওই দিকে যদি আমরা নিয়ে যাই কি হবে বল? হ্যাঁ, মাইনাস 20, বুঝতে পারলিস? ওইদিকে যদি চলে যায় মাইনাস 20, তাহলে বা এক্স গুণিত 1-এর 3 সমান 35 থেকে 20 বাদ দিলে কত থাকবে বল? 15 থাকবে। হয়েছে? বুঝতে পেরেছিস? এই পর্যন্ত এখনো বাকি আছে। দাঁড়া, এক্স এর মান যেটা বের করব সেটা হচ্ছে আমাদের উত্তর। উপরেরটা জাস্ট মুছে দিচ্ছি, এইখানে মুছে দিলাম। তাহলে এখন যদি এক্স সমান এই 1-এর 3টাকে যদি ওই দিকে নিয়ে যায়, গুণিত 1-এর 3 যদি ওই দিকে নিয়ে যায়, তাহলে কি দাঁড়াবে? এটা কিন্তু উল্টে যাবে। হ্যাঁ, এটা তখন উল্টে যাবে, কত হবে? 3-এর 1 উল্টে যাবে। হয়েছে? তাহলে x is equal to কত হচ্ছে? 15, আর 3 শুধু গুণ করতে হবে, 1 থাকলে এর কোনো গুণ করা হলে সেটার কোনো মান নেই, যে 15 কে 15 হবে আর 3 কে 3 হবে, বুঝতে পারছিস? তাহলে 3 15 কত বল? 3 15 কত রে? দেখ নামতাগুলো তোরা ভুলে যাচ্ছিস। 3 15 45, এইটাই হচ্ছে উত্তর। হয়েছে? মাথায় ঢুকেছে? এক্স এর মান বের করলাম, ওইটাই হচ্ছে তোদের উত্তর। কে রে কপিল, কিছু সমস্যা হচ্ছে বুঝতে? ঠিক আছে, আর একটা করি, এটা 6 7 করলেই অন্তত 7 একটা আজকে পর্যন্ত অতই লোড থাকবে। এইখানে অঙ্কটা আছে, হিসাব করে দেখি 5-এর 7-এর 2 গুণের সঙ্গে, হ্যাঁ 5-এর 7-এর এখানে এর আছে 2 গুণের সঙ্গে, 2 গুণের সঙ্গে, আরে আমি এটা লিখতে যাস না, সঙ্গে কত যোগ করলে 3 পাবো, আমি লিখছি কত যোগ করলে 3 পাবো, 3 পাবো। হয়েছে? এটা হচ্ছে তোদের প্রশ্ন, প্রশ্ন বইয়ে আছে, এটা লিখতে যাস না। তো এইটাকে যদি আমরা সাজাই, সাজালে কি দাঁড়াচ্ছে? সাজালে দাঁড়াচ্ছে তোদের 5-এর 7 এর 2 গুণ প্লাস কত যোগ, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। হ্যাঁ, কত যোগ করলে সমান সমান 3 পাবো, বা এইখানে বা দিলাম 5-এর 7, তাহলে এই গুণ আর এটা আমাদেরকে গুণ করতে হবে, বুঝতে পারছিস? যেহেতু প্রথম এটাকে আমরা করতে হবে, এটা আমরা আমাদের প্রশ্ন, প্রথম আমাদের করার জিনিসটা হচ্ছে 5-এর 7 গুণিত 2, তাহলে 5 দুগুণে কত দাঁড়াচ্ছে? 10, 7, 10/7 প্লাস এইখানে ধরলাম x, কত যোগ করলে 3 পাবো? x মনে করি x যোগ করলে 3 পাবো, তাহলে x is equal to 3, বা এইখানে কি আছে x যদি এইখানে কিছু নেই মানে এখানে প্লাস আছে, বুঝতে পারছিস? এইখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে x is equal to এই প্লাসটাকে যদি ওই দিকে নিয়ে যায় তাহলে কত দাঁড়াবে, কি হবে বল? মাইনাস হবে 10/7 হয়েছে। এইখানে কিছু নেই মানে 1 আছে, হ্যাঁ এটাকে লসাগু করতে হয়, তাহলে কি দাঁড়াচ্ছে 7, আর 7 কে 7 1 দিয়ে 7 ভাগ করতে হয়, জানিস তো, 1 দিয়ে 7 ভাগ করতে হয়, তাহলে 3 7 21 মাইনাস, তাহলে 7 কে 7 এখানে 10, বুঝতে পারলি? হ্যাঁ আয়, বুঝতে পারলি? এটা এখানে যদি সমান চিহ্ন দিই তাহলে কি দাঁড়াচ্ছে, 21 থেকে 10 বাদ দিলে কি হয় কত? 11, 7, আর এই 7 দিয়ে যদি 11কে ভাগ করি তাহলে কত হবে বল? এইখানে করছি 7 যদি 11কে ভাগ করি, 7 একে 7, 7 আছে কত হইতে 11 কত বল? 7 দিতে 7 আছে কত হইতে 11 4, হ্যাঁ 1 পূর্ণ এখানে দাঁড়াচ্ছে তোদের উত্তর 1 পূর্ণ 4-এর 7, এটাই হচ্ছে উত্তর, অ্যান্সার।
মাথায় ঢুকেছে? বল। হয়েছে? ঠিক আছে।